তুমি ভেবো না তুমি বৃদ্ধ হবে আবার সময় মিলবে না রাস্তার একটা অ্যাক্সিডেন্ট তোমার মোটর সাইকেলের একটা অ্যাক্সিডেন্ট মধ্যে কবরে পৌঁছাই কোনো দুর্ঘটনা মালিকের ফায়সালায় তোমারে কবরে কবরে দেবে এজন্য বেঁচে থাকাই অনিশ্চিত মরে যাবো এটাই নিশ্চিত হয় এখন নয় হয় আজ নয়তো কাল এই ঘন্টায় নয় তো পরের কোনো ঘন্টায় ওমর হজরতল্লাহ আনহু বলতেন আমরা কিতাবে পড়ছি উনি বলতেন শোনো প্রতিদিন ঘোষণা হয় মাতা ফুলান মাতা ফুলান আজ অমুকের মৃত্যু হলো আজ অমুকের মৃত্যু হলো মাতা অমার শোনো একদিন এমন ঘোষণা হবে যে আজ অমরের মৃত্যু হলো এই ঘোষণাও হবে একদিন এই ঘোষণা যে মুয়াজিন গত দশ বছর মৃত মানুষের ঘোষণা করছে একদিন তার নামটাও ঘোষণা একদিন তার নামটাই অন্য কেউ বলবে অমক মসজিদের মোয়াজ্জিন সাহেব মারা গেছে যে ইমাম সাহেব গত তিরিশ বছর জানাজা পড়াইছে একদিন অন্য কেউ ওই ইমাম সাহেবের জানাজাও আমার আব্বা তেতাল্লিশ বৎসর এক মসজিদে ইমামতি করছে কত মানুষের জানাজা পড়েছে তো সেই বাবার জানাজাও হয়েছে অন্য কেউ আমার বড় ভাই পড়াইছে এজন্য খামখেয়ালি করো না বাফ কেন এই একটা মোবাইল দেখতে দেখতে নষ্ট হয়ে যাইবা কেন অপরিচিত নারী দেখে দেখে নিজের শেষ করে দিবা ওই নারী তো রাস্তার নারী বে হায়া বে পর্দা নারী আপনারা যারা আছেন উপার্জন করেন আপনি কেন হারাম খাচ্ছেন এই পৃথিবীর কোনো হারাম খরো তো তার পরিবারের সব চাহিদা পূরণ করতে পারে নাই আপনি পারবেন কেন কেন সুদ খান কেন কিস্তি নেন কেন হারাম খান ওজনে কম দেন মিথ্যা বলেন বাতপারি করেন অবৈধ উপার্জন করেন বলেন হারামখর কই এই পর্যন্ত একটা না ফরমানের একটা খোরের প্রমাণ দেখান পৃথিবীতে যে উনি ওনার জীবনের সব চাহিদা পূরণ করে গেছে আছে কোথাও কেউ আমরা তো সারা পৃথিবীর ইতিহাস আলহামদুলিল্লাহ বারবার পড়ছি আমার জীবনে আমি সবচেয়ে বেশি যদি কিছু পড়ি আল্লাহর কোরআন রসুলের সুন্নার পরে অন্য কোন বিষয়ে সবচেয়ে বেশি পড়ছি যদি বলা হয় আমি ইতিহাস সবচেয়ে বেশি পড়ছি এখনো পড়ি আমার অভ্যাস এটা এই পৃথিবীর ইতিহাস বারবার পড়ছি কত রাজা কত মহারাজা কত গল্প কত দর কত বাদশাহ তারা কেউই তাদের চাহিদা পূরণ করে যাইতে মানে বাদশাহ সিকান্দার স্কান্দার বলা হয় যে উনি দিগ্বিজয়ী বাদশাহ ছিলেন এত বড় বাদশাহ ছাড়া ব্যাপী যারা বাদশাহী করছেন উনি মৃত্যুর পূর্বে ওনার খাদেমকে বলছিলেন যে আমার মৃত্যুর পরে তোমরা আমার লাশ কাফনের কাপড় পরাইয়া আমার দুইটা হাত খালি রাখবা কাফনের কাপড় থেকে আলাদা রাখবা আর আমার লাশটা খাটের মধ্যে করে এরপরে পুরা রাজধানীটা লাশটা আমার ঘুরাইবা আর দুইটা হাত যেন খালি থাকে মানে কাফনের কাপড়ের বাইরে থাকে এমনি ঘুরাই আনিবা নিয়া এরপরে দাফন করে তো লোকেরা দেখছে ওনারে এভাবে ঘুরাইয়া নিছে তো ওই জামানার যারা বুজুর্গ আল্লাহর প্রিয়বান বান্দারা ছিলেন তারা চিৎকার দিয়া অজরে তখন এই দৃশ্য দেখে কানতে শুরু করছে তো লোকেরা জিজ্ঞাসা করছে হুজুর আপনারা কাঁদেন কেন হচ্ছে হাই শোনো সিকান্দার বাদশাহ সিকানদার বুঝায় গেল সাজ যখন কবরে যায় খালি হাতে খালি হাতে যাচ্ছে কবরে এই জন্যই উনি করে দেখানোর জন্য এই এই ঘটনাটা করছে বলছে যে এত বড় বাদশা যদি খালি হাতে যায় তা আমি আর তুমি কি নিয়ে যাইবা হ্যাঁ এজন্য প্রত্যেকেই নিজেকে নিয়ে ভাবেন নিজেকে নিয়ে ভাবেন শুধু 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 চা দোকানে বসে বসে এই মানুষের বদনাম মানুষের বদনাম মানুষের বদনাম মানুষের বদনাম এর আইসা বাদ খায় নিজের ঘরে ঘুমায় এটা ইমানদারের জীবন না এটা সুস্থ স্বাভাবিক মানুষের জীবন আল্লাহ তালা আমাদের জন্য শ্রেষ্ঠতম চারটা দৌলত আল্লাহ আমাদেরকে দিছেন চারটা নিয়ামত আল্লাহ আমাদেরকে এমন দিছেন এই চারটি জিনিস যদি কারো কাছে থাকে খোদার কসম সে পথ ভ্রষ্ট হইতে পারে না সে পথ হারা হইতে পারে না সেই চারটা জিনিস কি এক নম্বর আল্লাহ আমার রব দুই নম্বর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমার রসুল তিন নম্বর কোরআন আমার কিতাব চার নাম্বার ইসলাম আমার ধর্ম এই চারটি নিয়ামত আল্লাহ যার রব মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যার রসুল কোরআন যার কিতাব ইসলাম যার ধর্ম সে পথভ্রষ্ট হবে কেন সে জাহান্নামী হবে কেন সে দুশ্চরিত্র হবে কেন সে লম্পট হবে কেন সে চরিত্রহীন হবে কেন বলে তাহলে আমরা যারা কমপক্ষে এখানে বসছি আমরা কি এটা বুঝি না যে আমাদের এই চারটা আল্লাহ দিছেন আমাদের রবকে আমাদের রসুলকে আমাদের কিতাব কি আমাদের ধর্মের নাম কি তাইলে পথ হারাবে কেন ফরমান হবে কেন আল্লাহর বাধ্য হবে কেন আল্লাহ তো আমাদেরকে শ্রেষ্ঠ আল্লাহ সর্বশ্রেষ্ঠ মোহাম্মদ সাল্লাম তিনিও সর্বশ্রেষ্ঠ কোরআন এটাও সর্বশ্রেষ্ঠ ইসলাম এটাও সর্বশ্রেষ্ঠ আমরাও সর্বশ্রেষ্ঠ উম্মত তাহলে উম্মত যেমন খাইরে উম্মত সর্বশ্রেষ্ঠ উম্মত উম্মত কে নিয়ামত দিছে সর্বশ্রেষ্ঠ নিয়ামত সবই তো একশো একশো দিয়েছিল আমাদের আমরা ছেড়ে দিলাম বুড়া মিয়া মানুষ সকালটা না হইতে সাধানে দুর্বারে খবর হইতো খবর শুনব দেশের খবর সিএনজি উল্টাইছে বাস কাইপিয়ে গেছে ওমখানে মারামারি হইছে তোমখানে আগুন লাগছে তো আপনি জান আগুন লাগছে খবর তো পাইলেন এখন কি আগুন নিবান কথা বোঝেন না এমনি চিটে গাঙে একটা সিএনজি উল্টাই গেছে আপনি দৌড় দেন না সিএনজিটা আপনি আলগি দিয়ে ধরেন গিয়া আপনি না খবর শুনলেন বলেন এই খবরের জন্য ব্যস্ত অথচ খবর শুনে আপনি কি করলেন কিন্তু আপনার আখেরাতের খবর কই আপনি যে উজু করেন এই অজু ঠিক মতো হয় কিনা আপনার ফরজ গোসল ঠিক আদায় হয় কিনা আপনার রুকু আপনার সেজদা আপনার সুরা আপনার কেরাত পারেন না দুরুৎসরীফ ঠিক মতো শুদ্ধ বলতে পারেন না দোয়ায়ে মাসুরা শুদ্ধ বলতে পারেন না সুবাহা ঠিক মতো বলতে পারেন না রুকুর তসবি সেজদার তসবি এগুলোও শুদ্ধ বলতে পারেন না অসংখ্য মুসলমান লাখ লাখ মুসলমান এত ভুল এত অশুদ্ধ নিয়ে বাবা নাম্বার মিলবে মিলবে আল্লাহর কসম বলি কোরআনে আল্লাহ বলছে ভুল হলে খুদার কসম ওই আমল আল্লাহ কবুল করে না যার সুরাকেরাত খেরাত অশুদ্ধ তার নামাজ হয় না হয় না হয় না বেড আমি বললাম হয় না বুরা মিয়া তুমি 90 বছর পড়ো আপনি 90 বছর 90 বছরও আপনার নামাজ হবে না আমার নাম আনিসুর রহমান আমি বললাম মস্কারি পাইছেন ইসলাম হ্যাঁ আপনি আপনার মন মতো সনা বিল্লাহদিন সনা বিল্লাহদিন সনা বিল্লাহদিন আর আপনি ফেরেশতা আপনি নেকি দিয়া পুরেলে আপনি তামশা পাইছেন ইসলাম তামশা সামনে হ্যাঁ আপনার কাছে ঠাইকা গেছে ইসলাম জান্নাতের লোক অভাব পড়ে গেছে যে আপনার যেমন আটফাও ধরে হইলেও জাননাতে নিচইব তাহলে আপনি এগুলো কি পড়েন এগুলো কি পড়েন আতায়েদুল্লাহ সাল্লাতু ওয়াতায়িবিয়াস সালামু তার সাথে ফাইজদামি করেন এটা নামাজ এটা আত্মা কার সাথে মস্কারি করলেন হ্যাঁ বেহেস্তমদের মামুর বাড়ি হাসরের মাঠ ফুটবল খেলার মাঠ তাহলে সোয়া লক্ষ আম্বিয়া আদম থেকে মোহাম্মদ সাল্ল আলী ঘোসাল্লাম পর্যন্ত সমস্ত নবীরা পর্যন্ত যেই মাঠের ভয়ে দুনিয়ার হায়াতে আল্লাহর কাছে কাঁদছেন চোখের পানি ফেলছেন ওই মাঠের নাম হাসরের মাঠ আপনি এটা মস্কারি মনে করছেন নবী সুপারিশ করবে একশো বার সত্য আল্লাহ নবী সাল্লাম সুপারিশ করবেন কিন্তু প্রশ্ন হলো আপনার একজন বলেন এখানে আপনার বিবেক কি বলে যে নবী বলছে উম্মত তুমি মৃত্যু পর্যন্ত বিড়ি খাইতে খাইতে আইবা আর হাসরের ময়দানে আমি সুপারিশ করে তোমারে বেহেস্ত দিমু এই তো না সুপারিশ মানে এই তো নবী বলছে উম্মত তুমি মৃত্যু পর্যন্ত সুদ খাইবা কিস্তি লইবা তোমার কিস্তি তোমার মরার পরে তোমার ফুতাইতে সুদ করব তোমার সুদের টাকা তারা সুদ করব তুমি শুধু কবরে আসবা আমি নবী সুপারিশ করে বেহেস্ত দিয়ে দেব এই তো নবী বলছে নাকি সুপারিশের মানে এই তা আপনি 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 দিকন সুপারিশ করবে নবী তো মানে কি আপনি বলেন এটার কোনো নিয়ম কানুন নাই এটার কোনো কাগজপত্র নাই কোনো সিস্টেম নাই না আপনারে বলছে মৃত্যু পর্যন্ত আপনি বাটফারি করতে থাকেন আপনি চুরি করেন আপনি ওজনে কম দেন আপনার মৃত্যু পর্যন্ত আপনার ঘরে টেলিভিশন চলুক মৌত পর্যন্ত আপনার বউ বেফর দা আমনের ফুতের বহু ব্যাপার দা ছেলেও ফজর পড়ে না মেয়েও ফজরের নামাজ পড়ে না ঘরের একটা না মানো ফজরের নামাজ পড়ে না আরে নাফরমান এই অবস্থায় কবরে গিয়া মুক্তি মিলবে কিভাবে সুপারিশ কি মামুর বাড়ি হ্যাঁ হাউজে কাউসারের ফানি রেগি সাফ কলের ফানি জ্ঞান সিপ দিলে ফানি আই এলাও এটার কোনো নিয়ম নাই হাউজে কাউসার আমনের মামার বাড়ি আপনি গেলেই আপনারা পানি দিয়ে দিবে হ্যাঁ কেউ আমলনামা দেখবে না বলে এ কর কিতাবত রব্বুল বলবে বান্দা নিজেরা মলনামা তুমি পড়ো আগে পড়ো কাফাবিনসিকালিয়া হুমায় কা আল্লাহ বলে তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট হিসাব করো তুমি ফায়সালা করো বান্দানে কি কেমন গুনা কেমন মিথ্যা বলেছো কয়টা সত্য বলেছো কয়টা যোগ বিয়োগ করো তোমার ব্যস্ত না তুমি তো বুঝবা হিসাব লাগাও আহসাহা। হাসরের ময়দানে না ফরমান বলবে রব্বুল আলমিন আমার আমল নামার মধ্যে আমার জীবনের ছোট কিংবা বড় এক বিন্দু তো বাদ যায় নাই সব তো লেখা আছে আল্লাহ বলবেন আমি তো আগেই বলছিলাম লেখা হচ্ছে আমাদেরকে আল্লাহ শোনায় নাই কথা বলেন না কেন আমাদের জিন্দিগির যাররা যাররা বিন্দু বিন্দু লেখা হচ্ছে এটা বলছে কিনা তাইলে আমা ইয়াযুবু আর রাব্বিকা মিন মিসকালি যাররা আল্লাহ বলেন তোমাদের জীবনের এক সারা বিন্দু আল্লাহ থেকে আর কখন আল্লাহ দেখে না কখন আল্লাহ ঘুমায় কখন আল্লাহ বিশ্রাম করে কখন অবসর নেয় কখন ভুলে যায় কখন হারিয়ে ফেলে কখন সবু আহাদ আল্লাহ বলে বান্দা তুমি কি ভেবেছো তোমার উপরে কারো কোনো ক্ষমতা নাই কি ভেবেছেন ইয়া হাসব আল্লাম আহাদ আল্লাহ বলে তুমি কি ভেবেছো বান্দা তোমাকে কেউ দেখে না কি দেখে না আলম ইয়ালম বিআন্নাল্লাহ ইয়ারা আল্লাহ বলে সে কি জানে না যে তাকে আল্লাহ সারাক্ষণ দেখে কতক্ষণ কতক্ষণ আল্লাহ আল্লাহ বলে নামাজে দাঁড়ান পুরা নামাজে বন্ধু আমি আপনার চেহারার দিকে আপনার দিকে তাকিয়েই থাকি বান্দা যখন নামাজ পড়েছে যে দাদা রব তার দিকে তাকিয়েই থাকে তাকিয়েই থাকে এজন্য বুঝতে শিখে ভাবতে শিখেন ভাবতে শিখেন খাম খেয়াল করেন না খামখিয়ালি করেন দুনিয়া হয় না লোক আমার লগে আমনে ফারছেন না কিন্তু রাত সবারই ভোর হয়ে যাবে মজরুমেরও জালেবেরও ঠিক না বাসর ঘরেও ভোর হয় বাসর রাতেরও ফাঁসির রাতে বাসর রাতও ভোর হয় ফাঁসির রাত কি হয় সাহায্যদের যে রাত তার রাতও ভোর হয় মদের আড্ডায় জুয়ার আড্ডায় নারীর আড্ডায় যে রাত কাটায় তারও তো ভোর হয় কোন রাত থেমে থাকে না থাকে না কিন্তু আখেরাত একবারই আর ফিরবে না দুনিয়া আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমি মনে করাই দিলাম ইনশাল্লাহ আমার শায়েখ আসবেন বয়ান করবেন আমি মনে করাই দিলাম ভাইয়া সবক দিলাম আখেরাত ভুলে গেলে চলবে না যুবক আখেরাত ভুলে গেলে বল চলবে না বাবা বয়স্ক মুরব্বী ছেলের হিসাব দিয়েন না বিল্ডিং এর হিসাব দেখাইয়েন না গদু জায়গা জমির হিসাব করবেন না সেজদার হিসাব বলেন ঘরের মানুষ ছয় জন নামাজ পড়ে কয়জন সেটা বলেন আপনার ফ্যামিলিতে যে ছয় জন আল্লাহর কোরআন সহি শুদ্ধ পড়তে পারে কয়জন সেটা বলেন ঘরের মহিলা চারজন পর্দা করে কয়জন ওরে বলেন বে পর্দা বে হায়া নারী আল্লাহর কসম নবীর হাদিস শুনেন নবীজি সাল্লাহ সাল্লাম বলেন যে নারী শুধু তার সেন্ট বা আতর সুগ্রাণওয়ালা অর্থাৎ যেটা হাঁটতে গেলে অন্য পুরুষের নাকে লাগে এমন গ্রানওয়ালা সেন্ট দিছে দিয়া হাঁটছে কসম আল্লাহর নবী বলছে ওই শুধু এই সুগন্ধ সেন্ট যে পুরুষের নাকে লাগলো এই নারী জানিয়া বেবিচারী নারী বেবিচারী নারী বেবিচারী নারী নবী বলছে এই নারীও বেবিচারী শুধু এই পুরুষের নাকে তোমার সুগ্রাণ লাগাই লাখেন এই পৃথিবীতে কোন পাপের কারণে আল্লাহ সবচেয়ে বেশি রাগ করে নবীজি বলছে আজ বেবিচার পুরুষ কিংবা নারী যখন বেবিচার করে জেনা করে আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয় এই জন্য ইসলামে সবচেয়ে ভয়ানক শাস্তি কোন পাপের এক চাইতে ভয়ঙ্কর কোন শাস্তি বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি হয় পরকিয়া হারাম স্বামী আছে কিন্তু অন্য পুরুষের সাথে সম্পর্ক স্ত্রী আছে কিন্তু অন্য মহিলার সাথে সম্পর্ক এরকম পুরুষ বা নারী বিবাহিত যদি জেনা করে ইসলামের শাস্তি হলো পাথর মেরে তারা হত্যা আর অবিবাহিত ছেলে মেয়ে যদি করে ইসলামের শাস্তি চামড়ার দিয়ে চাবুক কর্ত্রাঘাত কর সকলের সামনে একাকি করলে হবে না সমস্ত মানুষের উপস্থিতিতে মানুষ যেন সেটা দেখে কোরআনে বলছে কোরআন শরীফের সরাসরি আয়া আপনার কাছে যেটা যেমনই মনে হোক এটা আল্লাহর বিধান এটা শরীয়তের এজন্য আল্লাহ বেশি হয় নারী পুরুষের হারাম মেলামেশা নারী পুরুষের হারাম সম্পর্ক আজকে নৌজওয়ানের চরিত্রের চেহারার মোবাইলের এই আসক্তির মূল কারণ নারী ক্লাস এইটে পড় মেট্রিকে পড়ো বেটা। চব্বিশ ঘন্টা মোবাইল লইয়া বসে থাকো কি করো আমরা বুঝি না আমরা বুঝি না চুলের এই প্যাখম চুলের এই ফ্যাশন কার জন্য করছো আমরা বুঝি না জামার আর এই প্যান্টের এই ফ্যাশন কাকে দেখাচ্ছ কি বুঝার তাও জানে না কি ভুলে গেছে তাও ভুলে গেছে আমার শায়খ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিম হুজুর বলে এটা ভুল না বি ভুল গিয়া ভুলে গেছে যে তাও ভুলে গেছে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো শ্রেষ্ঠতম নবী কোরআনে এই আয়াতটা এই জন্যই শুধু পড়ছি মক্কার কোরাইশরা বলতো নবীজিকে নওজবিল্লা পাগল আল্লাহ তালা ওয়াদা করছে কসম করছে যে বন্ধু আমি কসম করে বলছি মা আন্টা বিনে আমাথের বিকা বি আপনার উপরে চব্বিশ ঘন্টা আমার নেয়ামত বর্ষিত হয় এমন প্রাপ্ত বন্ধু আমার আপনি পাগল হইতে পারেন না ও ইন্নালা কালা আজরান গাই নুন আল্লাহ বলছে বন্ধু আপনি ধৈর্য ধরেন আপনাকে যে যত মন্দ বলে ঠিক মন্দের জবাবে আমি আপনাকে হিসাব ছাড়া অফুরন্ত পুরস্কার প্রতিদান দিতেই থাকব এরপরে আল্লাহ বলছেন এই আমার শেষ কথা শোনো যুবক ওয়া ইননাকা আলা খুলুকিন আযীম আল্লাহ বলে বন্ধু আপনি পৃথিবীবাসীর সামনে আমি আল্লাহ আপনার ব্যাপারে চ্যালেঞ্জ করলাম আপনাকে আমি আল্লাহই सर्वश्रेष्ठ সুমহান সর্বোচ্চ উত্তম চরিত্রে দিয়ে সাজিয়েছি পাঠিয়েছি এবার আমি আল্লাহ পৃথিবীবাসীকে চ্যালেঞ্জ করছি যে তোমরা যে আমার বন্ধুকে যে যাই বলছ আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম যদি হিম্মত হয় তোমরা আমার রসুলের তেষট্টি বছরের জীবনে একটা সেকেন্ডের উপরে তোমরা দেখো পরীক্ষা করো এক সেকেন্ডের উপরে একটা লাল কালির দাগ বসানো যায় কিনা না গত সাড়ে চোদ্দশো বছরে এই পৃথিবীর কেউ পারে না নবীর এক সেকেন্ডের উপরে কোনো একটা লাল কালির দাগ বসাইতে পারে একটা নিঃশ্বাসের উপরে কেউ দাগ বসাইতে পারে নাই যে মোহাম্মদ আরাবির এই আচরণটা সুন্দর হয় নাই উত্তম হয় নাই এমন নাই বরং আমরা কিতাবের মধ্যে পড়ছি যত উত্তম গুণ আছে সব উত্তম গুণকে যদি বলা হয় আকৃতি ধারণ করো যেমন বিনয় সাহসিকতা ধৈর্য তাকোয়া মনে করেন এগুলো উত্তম গুণ যত উত্তম গুণ আছে সব উত্তম গুণকে যদি বলা হয় আকৃতি ধারণ করো তাহলে যেই আকৃতিটা আসবে বারবার সেই আকৃতিটাই হচ্ছে মোহাম্মদুর রসুল সাল্লাম বিনয়ে যিনি সেরা তিনি মুহাম্মদ চরিত্রে যিনি সেরা তিনি মোহাম্মদ ধৈর্য যিনি সেরা তিনি মোহাম্মদ সাহসিকতায় যিনি সেরা তিনি মোহাম্মদ লজ্জায় যিনি সেরা তিনি মোহাম্মদ তাওয়াক্কুলে যিনি সেরা তিনি মোহাম্মদ ইয়াকিনে যিনি সেরা তিনি মোহাম্মদ সব রঙে সব ঢঙে সব গুণে বাহ্যিক চেহারায় আর আত্মিক গুণে সব কিছুতেই তিনি শ্রেষ্ঠ আছে তু আছে খুবা হামাদারন্তু তন্হাদারি আল্লামা ইকবাল বলছেন নবী সোয়ালা কাম্বিয়ার যত গুণ একা যদি আপনার মাঝে খুঁজি আপনি সব আপনি একাই সব